আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, চমৎকার একটি ডিজাইন, বিশেষ করে মাদ্রাসার জন্য এটা আলহামদুলিল্লাহ পারফেক্ট। মাদ্রাসা যারা হাফেজে কোরআন হন, যারা নতুনভাবে কোরআন শরীফের সবক নেন, নাজেরা বিভাগে যারা উত্তীর্ণ হন, অথবা নাজেরা থেকে হিফজুল কোরআন বিভাগে যারা উত্তীর্ণ হন, অথবা যারা হিফজুল কোরআন সমাপনী করেন, হাফেজে কোরআন হন, অথবা পাঁচ পারা, দশ পারা, পনেরো পারা, বিশ পারা, পঁচিশ পারা গ্রুপে যারা ফার্স্ট হন, বিনা লোকমায় যারা পাঁচ পারা, দশ পারা তেলাওয়াত শোনান, বিশেষ করে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য চমৎকার একটি ডিজাইন আমাদের কাছে রয়েছে। গত বছর এই ডিজাইনটা এত পরিমাণ এটার চাহিদা ছিল, আমরা এটা আলহামদুলিল্লাহ আসলে প্রোডাকশন আমরা টাইম মতো দিতে পারিনি এবং ডেলিভারিও এভাবে দিতে পারিনি, এত পরিমাণ চাহিদা ছিল ব্যবসায়ীদের, ইভেন খুচরা কাস্টমারদের, দুই ক্যাটাগরির কাস্টমারের অনেক চাহিদা ছিল এটা, যার কারণে এবার আমরা আগে থেকেই আলহামদুলিল্লাহ কার্টুনে কার্টুনে মাল বানিয়ে রাখছি। এটার মধ্যে প্রায় পাঁচটা সাইজ হয়, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ, এগারো, বারো পর্যন্ত সাইজ হয়। এটা কোরআন ডিজাইন কেউ বলেন, কেউ বলেন এটাকে রেহাল ডিজাইন। তো কোরআন ডিজাইন বলতে এটা ভালো লাগে, because এটার ডিজাইনটা আসলে কোরআন শরীফের আদলেই, কোরআন কোরআনের মতোই অনেকটা। ইভেন এটার মধ্যে আপনি আরবিতে চাইলে আপনি দিতে পারেন, বাংলায় অথবা আরবিতে দুটোই আপনি দিতে পারেন। চমৎকার এই ক্রেস্টটি, কোরআন ডিজাইনের ক্রেস্টটি আমাদের কাছে স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যেই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। চাইলে আপনি অনলাইনে নিতে পারেন, অথবা আপনি যদি আমাদের শোরুম থেকে নিকটবর্তী হয়ে থাকেন, কাছাকাছি হয়ে থাকেন, সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে এসে আপনি অর্ডার করতে পারেন। আমাদের শোরুমে বসে থেকে আপনি ডিজাইন করে কমপ্লিট করে নিয়ে যেতে পারেন। ইনশাল্লাহ আগামী বছর যারা হাফেজে কোরআন হবে, যারা হাফেজে কোরআন হবে তাদের জন্য আপনি এই ক্রেস্টটি দিতে পারেন। অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। চমৎকার ডিজাইনের এই ক্রেস্টটি আমাদের কাছে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত রেঞ্জের আছে। আপনার বাজেট এবং বরাদ্দ অনুপাতে সব ক্যাটাগরির ক্রেস্টটি আমাদের কাছে পাবেন। পঞ্চাশ টাকার ক্রেস্টও আমাদের কাছে রয়েছে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড পঞ্চাশ, ষাট, সত্তর টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদে এমন কোনো ক্রেস্ট বাকি নেই যেটার <clears throat> আপনার পছন্দ হবে না এবং আপনার চাহিদার, আপনার বাজেটের ডিজাইনের ক্রেস্ট আমাদের কাছে নেই। অসংখ্য ডিজাইন, অসম্ভব রকম সৌন্দর্য রয়েছে ডিজাইনগুলোর মধ্যে। চায়না ক্রেস্টের সমাহার রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে চায়না ক্রেস্টের। Even Bangla glass item, jewellery box item, crystal item, China laser box item, medal, চাবির রিং, কলম print, T shirt item, cap print, উত্তরীয়, এবং মক প্রিন্ট থেকে শুরু করে, অর্থাৎ আপনি একটা প্রতিষ্ঠানের অথবা যে কোনো একটা প্রোগ্রামকে বাস্তবায়ন করার লক্ষ্যে যতগুলো আইটেম প্রয়োজন সবগুলো আইটেম আমাদের কাছে রয়েছে। এবং একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রচার সামগ্রীর A to Z, poster, leaflet, memo, চালান, প্যাড, ভাউচার, আইডি কার্ড, বেতন কার্ড, রেজাল্ট কার্ড, হাজিরা কার্ড থেকে শুরু করে সবগুলো আইটেম এখানে একই ছাদের নিচে একই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।